আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি বাড়ির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা মেইন রোড থেকে ওই যে সামনে দেখা যাচ্ছে বাড়িটি। আজকে আপনাদেরকে বাড়ির ভিতর বাইরে সব কিছু ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, আজকের বাড়িটির অবস্থান হচ্ছে সাভার ইউনিয়ন পরিষদ, দেওগাঁ বাজার থেকে খুবই কাছে, কলম ফ্যাক্টরি সংলগ্ন। দেখতে পাচ্ছেন 10 ফিট রাস্তার সাথে এই বাড়িটি। এই বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে 2 শতাংশ, রুম সংখ্যা 3টি, বড় বড় রুম করা আছে। বন্ধুরা, এই বাড়িটিতে গ্যাস সংযোগ নেই, পানির মোটর বসানো আছে। এই বাড়িটি বিক্রয় করা হবে। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 20 লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 20 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে করা হয়েছে, রাস্তাঘাট খুবই ফরওয়ার্ড, একবার বাড়ির সামনে গাড়ি আসবে। এই চমৎকার এই বাড়িটি বিক্রয় করা হবে। যাদের বাজেটে পড়ে অবশ্যই আমাদের সাথে জরুরি ভিত্তিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Face to face ক্রয় বিক্রয়, এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। প্রিয় দর্শক, আমরা নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি, আপনারা আমাদেরকে ফলো করতে থাকুন, কোনো না কোনো দিন আপনার বাজেটের ভিডিও চলে আসবে ইনশাআল্লাহ। তো আজকের বাড়িটি যারা নিতে চান জরুরি ভিত্তিতে আমাদের সাথে যোগাযোগ করুন। 2 শতাংশের মধ্যে 3টি রুম করা, একেবারে সুলভ মূল্যে মাত্র 20 লক্ষ টাকা এই বাড়িটি। তো বন্ধুরা, আজকে আর বাড়াবো না, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।